বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলতে চাচ্ছি আমেরিকা থেকে আরোপিত শুল্কের আমাদের দেশের প্রস্তুতি এবং সম্ভাবনা নিয়ে। তার আগে আমি একটু বলে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা গত আট মাস পর্যন্ত দেখেছেন যে ইউনূস চক্র যখনই কোনো একটা তালগোল পাকিয়ে ফেলে, কোনো একটা ভেজালের মধ্যে পড়ে, কোনো একটা চাপের মধ্যে পড়ে, তখনই প্রধানমন্ত্রীর পরিবারকে বা প্রধানমন্ত্রীকে তার বিরুদ্ধে কুৎসা রটনা করে, তাদের পরিবারের বিরুদ্ধে কুৎসা রটনা করে এটা সামনে নিয়ে আসে। ঠিক একই ঘটনা আজকেও আমরা দেখলাম, দুদক থেকে অপ্রাসঙ্গিকভাবে অনাহুত যুক্তরাজ্যের সংসদ সদস্য টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আবার নতুন করে প্রশ্ন উত্থাপন করেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কয়েকদিন আগে টিউলিপ সিদ্দিক নিজে কথা বলেছে, পার্লামেন্টে কথা বলেছে এবং তার নিয়োজিত উকিলের মাধ্যমে, আইনজীবীর মাধ্যমে দুদককে নোটিশ দেওয়া হয়েছে এবং সতর্ক করা হয়েছে, এরপরে যদি কোনো কোনো কিছু জানার থাকে যেন তার সাথে সরাসরি যোগাযোগ করে। তারা সেই দিকে যোগাযোগ না করে আজকে নতুন করে বলল যে দালিলিক তথ্য। তথ্য মানে কি? কোনো বলে নাই যে প্রমাণ আছে। প্রমাণ মানে হলো কি? তথ্য। তথ্য তো বিভিন্ন কাছ থেকে শুনে, কোনো পত্রিকায় ছাপায় বা কোনো না কোনোভাবে সূত্রে যেই খবরটা পায় ওইটা হলো তথ্য। আর এই তথ্যটাকে যখন যাচাই বাছাই করে যখন সঠিক হয় তখন এটা প্রমাণ হয়। তো ওনারা প্রমাণ বলে না, বলে তথ্য, দালিলিক তথ্য পাওয়া গেছে এবং তাতে সে অভিযোগ সত্য বলে প্রমাণ হবে এবং টিউলিপ যে পদত্যাগ করেছে এইসব কারণেই পদত্যাগ করেছে। এই যে আননেসেসারি কথা এনে এই একটা শো, যদিও এটা এখন আর এইসব কেউ পাত্তা দেয় না, এদের কথা কেউ বিশ্বাসও করে না, কিন্তু তারপরেও এই অপচেষ্টা থেকেই যায়। তো যাই হোক, এটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না আর বেশি কিছু। টিউলিপ সিদ্দিকী নিজে যখন কথা বলতেছে, তার আইনজীবী যেহেতু কথা বলছে, তারাই সেগুলি বুঝবে এবং দুদকের এই অন্যায় এবং উদ্দেশ্য প্রণোদিত এই প্রতিহিংসা পরায়ণ আচরণের নিশ্চয়ই ব্রিটিশ সরকারও এটা নিয়ে তৎপর আছে এবং তাদেরকে সেখানেও কৈফিয়ত দিতে হবে। কারণ ইতিমধ্যে লেবার পার্টি বলেছে বাংলাদেশের টিউলিপ সিদ্দিকীর কোনো সম্পদ নাই, যা নিজের কোনো সম্পদ নাই, যা যা আছে তার পৈতৃক সূত্রে পাওয়া। যাই হোক, এগুলো তারা বলবে, আমরা মূল কথায় আসি। আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন যে আমেরিকা আমাদের রপ্তানির উপরে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। এখন আমি এখানে একটা আমেরিকার অবস্থানটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি আগে আমার একটা এপিসোডে বলেছি দুই তিন দিন আগে যে আমেরিকার অর্থনৈতিক অবস্থা যা এখন, তাতে এছাড়া তার কাছে আর কোনো পথ ছিল না। কিন্তু আমরা সহ সারা বিশ্বের প্রায় একশো চৌষট্টিটা দেশ যে এই শুল্কের আওতায় আসলো, তাতে আমরা একটু অসন্তুষ্ট হয়েছি, রাগ করেছি, কষ্ট পেয়েছি, ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। কেন হচ্ছে? আমাদের এতে আয়ের ক্ষতি হবে। কিন্তু আমেরিকা কি এটা অন্যায় করেছে? আমেরিকার দৃষ্টিকোণ থেকে আমি যদি আমেরিকান হই, আমেরিকার প্রশাসনে থাকি বা আমেরিকার দায় দায়িত্ব আমার কাছে থাকে, তা আমি যদি এটা করি তো আমি তো এটার মধ্যে কোনো দোষের কিছু দেখি না। আমেরিকা আগে কেন এই শুল্ক বসায় নাই আর এখন কেন শুল্ক বসালো, এটা সম্পূর্ণ আমেরিকার নিজস্ব এখতিয়ার। আগে আমাদেরকে সুবিধা দিয়েছে, এখন তারা সুবিধা দিতে পারতেছে না, because তারা আর, আমি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান করি, আমার ওখানে যদি দশ হাজার লোক চাকরি করে, তা আবার ব্যবসা যখন প্রেসারে পড়বে, আমি যখন আয় ব্যয় আমি মিলাতে পারবো না, তখন স্বাভাবিকভাবেই আমি কাটছাট দেবো, কোথা থেকে কোথা থেকে সাশ্রয় করা যায়। তো আজকে আমেরিকার যে দুরবস্থার মধ্যে পড়েছে, আমেরিকা পড়তে বাধ্য হয়েছে। তাহলে আমেরিকা এতদিন করে নাই কেন? এতদিন করে তার রাজনৈতিক স্বার্থে। এই যে আমেরিকা, এই যে বিশ্বের সেরা শক্তি, এটা কিভাবে হয়েছে? এটা তার দিক থেকে সে এত বেশি ছাড় দিয়েছে সারা বিশ্বের এই গরিব, মধ্যবিত্ত, ধনীদের, তাতে তারা সবাই তার তাকে রাজা মানতে মেনে নিয়েছে। তারা যদি এই সুযোগটা সেই আরো একশো বছর আগের থেকে না দিত বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে না দিত, তাহলে তো আমেরিকাকে মহারাজ কেউ মানত না। আমেরিকা মহারাজ কেন হয়েছে, কেন তাকে সমীহ করে? Because সে এই সুযোগ সুবিধাগুলি দিচ্ছে। এই সুযোগ সুবিধা পেয়ে আমরা বুঝে গেছি যে এটা আমাদের আইনগত প্রাপ্যতা, এটা আমাদের আইনগত অধিকার। বিষয়টা আসলে তা না। এখন আমি যদি বলি যে না, আমি এটা মানলাম না, তাহলে আমাকে আমেরিকার সেই রাজত্ব থেকে বেরিয়ে আসতে হবে যে না, আমি তোমার রাজা মানি না, তুমি আমার কাছে এরকম এত ট্যাক্স বসাইছো, বা তুমি রাজা, তুমি প্রজার উপরে এত ট্যাক্স বসাইছো, এত কর বসাইছো, আমি তোমার এই রাজ্যে থাকবো না। It's my choice. আমেরিকার কিছু বলার নাই, যেতে পারি। এখন আমেরিকা এই রাজত্বটা সৃষ্টি করেছে এই সুযোগ সুবিধাগুলি দিয়ে। তার ইউএসএইড সহ বিভিন্ন রকমের সংস্থা আছে, সেগুলির মাধ্যমে সারা বিশ্বে এই গরিব মধ্যবিত্ত এইসব দেশগুলিতে বিভিন্নভাবে এই সহযোগিতা দিয়ে, খারাপ লোককে দিয়া, ভালো লোককে দিয়া, নানানভাবে এই সেই করে নয় ছয় করে তারা একটা সাম্রাজ্য গড়ে তুলছে। এই পকেটের টাকা, তাদের পকেটের টাকা দিয়ে। এই যে ট্যাক্সটা যে আমার ফ্রি ছিল বা কম ছিল, এটা তাদের, আমি তার উপরে পঁচাত্তর পার্সেন্ট ট্যাক্স দেব ধরবো, সে আমাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স দেবে, এটা আমি কিভাবে কেন আশা করবো? এটা কেন আমরা যখন কথা বলি সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, তো তাইলে আমি আমেরিকার সাথে সমতার ভিত্তিতে যাবো না, না সে আমার উপরে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিছে, আমি কেন তার উপরে পঁচাত্তর পার্সেন্ট ট্যাক্স দেব? It's a valid question for him. তো এখন কথা হচ্ছে, আমরা যেহেতু তার মুখাপেক্ষী হয়েছি, এখন সে বিপদে পড়েছে, কারণ তার যেই অর্থনৈতিক সিস্টেমটা, এটি একটা ভ্রান্ত সিস্টেম। তারা সমাজতন্ত্রকে চাপা দেওয়ার জন্য, সিঙ্গেল আউট করার জন্য, মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা অনৈতিক সুবিধা দিয়া মানুষকে লোভী করেছে, লোভী মানুষের আশা বাড়াইয়া দিছে, মানুষকে বড় হতে শিখাইছে। এখন এই যে বড়টা যে হলো, এটা হলো অল্প কয়েকজন লোক, সেই আমেরিকা থেকে বাংলাদেশ পর্যন্ত মাত্র দুই তিন পার্সেন্ট লোক বড় হলো, আর পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট লোক তলানিতি রয়ে গেল, দিন আনে দিন খাই, সেভিংস নাই, যা আয় তাই ব্যয়, সামান্য সেভিংস। ওদের দেশে তো চিকিৎসা ফ্রি সরকারি, আমাদের দেশে তো তাও না, যা আছে সেটা বড় কোনো রোগের জন্য না, মানে বড় কোনো রোগের জন্য না।
তো সেই ক্ষেত্রে এখানে আমেরিকাকে দোষ দেয়া যাবে না, এটা দোষটা হলো আমার, আমাদের, আমার মিনস হলো সবার, যে আমরা তার উপরে মুখাপেক্ষী হয়েছি, সে আমাদেরকে মূলা ঝুলিয়েছে, আমরা সেটা নিয়েছি। এখন তার এক্সিস্টেন্সের প্রশ্ন, সে সেটা সরায় নিয়ে বা টাইট দিয়েছে, আমরা বিপদে পড়েছি। এখন তার সাম্রাজ্য যদি সে ঠিক রাখতে চায়, প্রশ্নটা হলো এখানে, সে যদি রাজার ভাব দেখাবে কিন্তু সুবিধা দিবে না, এটা আবার কেউ মানবে না। যারা পারবে তারা এটা মানবে না যে তুমি আমাকে ওই যে দুধ দেওয়ার গরু লাথিও মানে সুখকর আনন্দময়, তা আপনি যখন আমাকে দুধ আর দিবেন না, তা আপনার লাথিও আমি খেতে রাজি না, আপনার হুকুম আমি তামিল করতে রাজি না, বিষয়টা এই পর্যায়ে চলে যাবে। বাট আমি মনে করি এটা আমার নিজস্ব একটা চিন্তা, আমার অভিজ্ঞতা থেকে বা আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে তার থেকে, সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে এবং সেটা অলরেডি শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। এবং তাদের খুব কাছের লোক যারা, তাদের খুব ভক্ত যারা, তাদের সাথে লেনদেনে খুব বেশি ইমব্যালেন্স হবে না, তাদের সাথে মোটামুটি একটা নেগোশিয়েট শুরু হয়েছে এবং সেটা সে করবে, এত রিজিড থাকবে না। আজকে এই ঘটনার প্রেক্ষিতে সারা বিশ্বের শেয়ার মার্কেট ধসে পড়ে গেছে। শুধু আমেরিকাতে six point six trillion dollar, মানে ষাট ছেষট্টি হাজার কোটি, ছেষট্টি ছয় হাজার ছয়শো billion dollar finish stock market থেকে। এটা কত বছরে কাভার হবে আনইমাজিনেবল। এটা হলো প্রথম ধাক্কা। এটা যদি চলতে থাকে, ওদের দেশের যে ইম্পোর্টের উপরে বেস যেসব আইটেম, সবগুলোর আইটেমের দাম বাড়বে, ওদের জীবনযাত্রার খরচ বেড়ে যাবে, ইনফ্লেশন হবে, অনেক সমস্যা। So things are not that easy as they are thinking. তো আমার মনে হয় এখানে একটা রিসাফল হবে হবে। এখন আমি আমাদের দেশের কথা আসি, তারা তো খুব ব্যাংকক থেকে ইউনূস সাহেব ঘোষণা দিয়ে দিল, উনি এটা নিয়ে ট্রাম্পের সাথে কথা বলবেন, ভালো বলে দিল আর কি। তো এখন গতকালকে মিটিং করেছে, আজকে সকালে একটা মিটিং করেছে, আজকে বিকালে একটা মিটিং করেছে। তিন মিটিং এর ফলাফল তিন রকম। ইউনূস সাহেবের সাথে মিটিং এর এক রকমের ভাষ্য, বেজার মিটিংয়ে এক রকমের ভাষ্য, বিনিয়োগ বোর্ডের মিটিংয়ে এক রকমের ভাষ্য, অর্থ উপদেষ্টার সাথে যে অন্যান্য মন্ত্রীরা, ব্যবসায়ীরা, এক্সপার্টরা বসছে তাদের ভাষ্য আরেক রকমের। এই তিন ভাষ্যে এসে আসলো যে প্রধান উপদেষ্টা এখন আর কথা বলবে না, কারণ তার ফোন তো ধরবে না। সে কি করবে? চিঠি দিবে। এই চিঠি কবে দেয়, কবে যাবে, দুই বলছে দুই দিন পরে দিবে, আবার কবে পড়বে। আর প্রধান উপদেষ্টা দিবে ডোনাল্ড ট্রাম্প সাহেবকে চিঠি, আর বাণিজ্য উপদেষ্টা দিবে ওখানকার বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি। কি চিঠি দিবে? প্রথমে বলছে, আরেকটা কথা বলছে যে এই শুল্কে আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের নাকি আরো উপকার হবে। কত বড় ডাফার হলে, কত বড় অমানুষ হলে এই ধরনের মিথ্যা আমাদের সহজ সরল মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে। তো তোমার যদি লাভই হয়, তুমি কেন আবার এক্সট্রা চিঠি দিবা, তিন মাস স্থগিত করার আবেদন করবা কেন? তোমার তো লাভই হইতেছে, তোমার তো অনেক সুবিধা হবে, তো তুমি আবার চিঠি দিবা কেন যে এটা তিন মাস স্থগিত করেন? কেন তুমি বলবা যে আমি এই শুল্ক কমাচ্ছি, আবার এই শুল্ক কমায় দাও, কেন এই প্রপোজাল? তোমার জন্য তো লাভই হচ্ছে। তো এই বাউতাবাজিগুলো, এই যে মানুষকে একটা ভ্রান্ত ধারণা দেয়, এগুলি করেই তো এই দেশটার এই অবস্থা হয়েছে আজকে। দেখেন, ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক, যিনি ওখানকার মেইন পার্সন, সে অলরেডি ডোনাল্ড ট্রাম্পের সাথে ওভার the telephone কথা বলেছে। ট্রাম্প নিজে এটা সাংবাদিকদেরকে বলছে যে আমার সাথে ফ্রুটফুল ডিসকাশন হয়েছে and we are hopeful we can solve this problem, beneficial for both of us. এটা ট্রাম্পের কথা। তো ভিয়েতনামকে ছিচল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাইছে, তারা এগুলি আগের থেকেই জানতো, আগেই সেই প্রিপারেশন নিয়ে বসে আছে। ঘটনা ঘটার একদিন পরেই, যেদিন তিন তারিখে করছে, চার তারিখে সে কথা বলছে এবং তারা সলভ করে ফেলতেছে। তো অনেকে তো আশায় আছে যে ভিয়েতনামের উপরে যেহেতু ট্যাক্স বসাই দিয়েছে, ভিয়েতনাম থেকে ব্যবসা আমাদের কাছে আসবে, ওই হিসাবে মনে হয় বলছে যে আমাদের জন্য সুবিধা হবে। তা আমি তো আগেই বলছি, ভিয়েতনাম থেকে কেউ বিজনেস যদি শিফট করে, সে শিফট করবে যেখানে তার ট্যাক্সেশনের যেই ইয়েটা আছে, সুবিধা অসুবিধা আছে, সেই যেখানে সে সুবিধাটা বেশি পায়, তো সে সুবিধা পাবে বেশি ইন্ডিয়াতে। পাকিস্তানে বললাম যাবে না, সেটা মানে কি বলে আনস্টেবল কান্ট্রি, সেটা স্টেবল কান্ট্রি না, সেখানে বোমাবাজি হয়ে যায়, ওখানে কেউ কোনো ব্যবসায়ীরা যায় না, তো সেই ক্ষেত্রে সেটা বাদ দিলাম। তো India is a peaceful country, তাদের তো আমাদের মতো সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো ইম্পোর্ট করতে হয় না, তাদের তো মাত্র দুই তিন পার্সেন্টের মতো ইম্পোর্ট করতে হয়, আর তো সব লোকাল রিসোর্সের থেকে তারা র মেটেরিয়াল অ্যারেঞ্জ করে। আমাদের থেকে এগারো পার্সেন্ট তাদের ইন্টারেস্ট কম, ট্যাক্স কম। তো যা গেলে সেখানে যাবে, আমাদের লাভ কি? আবারও আজকে বলছে যে সারা বিশ্বে এটা হয়েছে, সবারই এই কষ্ট। তো তুমি সবার চিন্তা করো কেন? তুমি তোমার চিন্তা করো। সবার তো অনেক ওয়ে আছে, আমার কি ওয়ে আছে? সবাই তো গার্মেন্টসের উপরে নির্ভরশীল না, আমরা তো গার্মেন্টসের উপরে নির্ভরশীল। Eighty five to eighty seven percent export হয় আমার গার্মেন্টসে অলরেডি। এটা তো পত্রিকায় আসবে না। ওই মিটিংয়ে যে উপস্থিত ছিল এমন একজন তথ্য লিক করেছে যে আমেরিকার ব্যবসায়ীরা গার্মেন্টস মালিকদেরকে বলতেছে যে ট্যাক্সটা এক্সট্রা দিতে হবে, সেই ট্যাক্সটা তোমাদের দিক থেকে দেওয়ার ব্যবস্থা করো, আমরা ট্যাক্স দিতে পারবো না। এখন যে প্রোডাক্টটা যাবে, কারণ এই নয় তারিখ থেকে যেই প্রোডাক্ট আমেরিকাতে ঢুকবে সেটার মধ্যে এই ট্যাক্স অ্যাপ্লাই হবে। তো অলরেডি ইম্পোর্টার আরেক কথা বলে ফেলছে যে ট্যাক্স এটা আমরা দেবো না, ওরা দিতে, আমাদেরকে দিতে হবে। হয়তো এটা ওরা যেভাবে বলছে সেইভাবে হলো না, কিন্তু পোস্টে যখন উঠছে তারা জিরো জিরোতে মানে শূন্য হাতে ফেরত যাবে না। সাঁইত্রিশ পার্সেন্টের অন্তত দশ পনেরো পার্সেন্ট হলেও তারা আমাদের উপরে আরো চাপাবে, মানে আমাদের ব্যবসায়ীদের উপরে। তো আমাদের ব্যবসায়ীরা যারা এক্সপোর্ট করে, গার্মেন্টস এক্সপোর্ট করে, তারা পনেরো পার্সেন্ট ব্যবসা করে। এত সহজ ব্যবসা করা? আপনি যদি মৌলভীবাজারে চকবাজারে যান, একটা ব্যবসায়ী ব্যবসা করে এক হাজার টাকার উপরে দুই টাকা তিন টাকা, এক হাজার টাকা সেলের উপরে মাত্র দুই টাকা তিন টাকা, মাঝে মাঝে এক টাকাও করে ছেড়ে দেয়, মাঝে মাঝে নতুন মাল আনার জন্য পুরাটা ছেড়ে দেয়, নো বেনিফিটে ছেড়ে দেয়, কারণ ওদের ভলিউম অনেক বেশি। একটা মুদির দোকানদার সারাদিনে ব্যবসা করে দশ হাজার বিশ হাজার টাকা, সে দশ লাখ বিশ লাখ এক কোটি টাকা সে সেল করে, তার জন্য ভলিউমের উপরে সে বিজনেস করে। তো গার্মেন্টসের বিজনেসটা তো ভলিউম, এখানে এক পিস দুই পিস করে তো আর বিক্রি করে না, হাজার হাজার লক্ষ লক্ষ পিস বিক্রি হয়। ওইভাবে চিন্তা করে আমি একটা গার্মেন্টস একটা ফ্যাক্টরি একটা শার্টে বা একটা প্যান্টে আমি পাঁচ সেন্ট ব্যবসা করব বা দুই সেন্ট ব্যবসা করব, আমার যাবে শিপমেন্ট হবে দুই লক্ষ পিস পাঁচ লক্ষ পিস, ওইভাবে হিসাব করে দেখা গেল যে এই দুই সেন্ট পাঁচ সেন্টেই কয়েক হাজার ডলার হয়ে গেল। তো সেখানে যদি আবার আমাকে আমার বিজনেস থেকে এই এখান থেকে যদি আবার ছেড়ে দিতে হয়, তাহলে স্টাফ চালাবে কিভাবে, কিভাবে কর্মচারী বেতন দিবে?
তারা এখন আবিষ্কার করতেছে যে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, কোয়ালিটি বাড়াতে হবে, তাইলে প্রোডাক্টিভিটি বাড়ায় সেটা আমাদের কভার করতে হবে, আর কোয়ালিটি বাড়ায় কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে হবে, তারা যেন আমাদের থেকেই নেয়। এই সমস্ত লোকজনেরা আসলে কি বলবো, আমাদের কপালে আছে দোষ, নিশ্চয়ই কোনো পাপ করছে, নাইলে এরা কিভাবে আমাদের উপরে সাওয়ার হইল। আপনি যদি কোনো ব্যবসা করেন, আপনার তো প্রথম দিন থেকে চিন্তা হলো আপনি ব্যবসাটাকে কিভাবে পয় পরিষ্কার রাখবেন, কিভাবে কোয়ালিটি বাড়াবেন যাতে আপনি সেটা আপনার কাস্টমার এসে নিতে পারে, আপনি কিভাবে কম লোক রেখে বেশি সার্ভিস দিতে পারবেন, আপনি কিভাবে আজকে এক হাজার পিস আপনার এক লাইনের থেকে আসে, আপনি কিভাবে সেটাকে এক হাজার পঞ্চাশ পিস করবেন, এইটাই হলো আপনার কাজ। আপনি ডে ওয়ান থেকে আপনি এটা করতেছেন। তো ওনারা এটা আবার নতুন করে অ্যাপ্লাই করবে যে আপনি প্রোডাকশন বাড়ান, এই বুদ্ধি দিবে। কারণ প্রত্যেকটা মালিকের তো কাজই হলো যে আমি যত প্রোডাক্টিভিটি বাড়াবো আমার তত বেনিফিট হবে। এটা তো বিজনেসের মানে সার্ভাইভাল কোশ্চেন। যাই হোক, তো ওনারা তো বললো যে আমাদের খুব খুশির খবর, যে আমাদের জন্য খুব উপকারী হবে। এটা দেশের মানুষই আছে, আপনারা আছেন, এগুলি বিচার করবেন, বিবেচনা করবেন যে কিভাবে আমাদেরকে প্রতিটা পদে পদে ধোকা দিচ্ছে। না আছে এদের কোনো অভিজ্ঞতা, না আছে কোনো দক্ষতা, না আছে এই দেশের প্রতি কোনো দায়বদ্ধতা। এত কষ্ট লাগে কি দেশটাকে কিভাবে তিল তিল করে গড়ে ওঠা দেশটাকে আমরা শেষ করে দিচ্ছি, হাতের দেখতে দেখতে আমরা দেশটাকে শেষ করে দিচ্ছি। তারা যেসব কথাবার্তা এখন বলে এগুলি তো সব আমেরিকান এমবেসি বা তাদের লোকজন আছে, সাথে সাথে এগুলি ট্যাপ হচ্ছে, এগুলির সাথে সাথে এখান থেকে রিপোর্ট ওখানে চলে যাবে। This guys are talking like this. আমি তো বললাম না, আলটিমেটলি ক্ষতিটা এই দেশের ক্ষতি, শেষ করে দিবে দেশটা। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।